পশু পাখিরও তাও সারাদিন অন্তর একটু বা আশ্রয়ের আছে, আমাদের তাও নেই কে।
সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার কৈজুরি ইউনিয়নের হাটপাঁচিল গ্রামে নদী ভাঙ্গন কবলিত এলাকার অসহায় মানুষেরা তাদের বাসস্থানের দাবিতে মানববন্ধন করেছে। তারা নদী ভাঙ্গন রোধে স্থায়ী পদক্ষেপ এবং পুনর্বাসনের জন্য সরকারের কাছে দাবি জানিয়েছে। সকালে কৈজুরি ইউনিয়নের হাটপাঁচিল গ্রামের সর্বস্তরের জনগণ এই মানববন্ধনে অংশ। এলাকাবাসী নদী ভাঙ্গনের শিকার হয়ে তাদের বাড়িঘর, ফসলি জমি হারানোর কথা তুলে ধরেন এবং অবিলম্বে এই সমস্যার সমাধানে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য সরকারের প্রতি আহ্বান জানান।
বাবা, আমাদের নদীতে বাড়িঘর ভেঙে গেছে, থাকার মতন সমর্থ কিছু করার মতন নাই। বেটা বিটি লে কানতেছি, সাগরে ভাসতেছি বাবা। অসহায় দিন মানুষে তিনবার খায়, আমরা একবারও পাই না। একবার যদি দেই বেটা গেলে পান্তা কি গরম ভাতে নুন মুন দিয়ে শাক মাক দিয়ে খাওয়াই। খুব অসহায় আছি বাজান, আমাদের করার মতো সমর্থ নাই, ঘর দুয়ার নাই। এই তিন মিনিট এঙ্গা দিয়ে চা চিনতে আইনে তাই লইছি, ঝড় বৃষ্টি আলি পরে মেঘে ভিজতেছি, শুকাইতেছে রোদে, এইরকম খুব কাচেলিতে আছি আমরা।
আমরা আজকে রাস্তায় দাঁড়িয়ে আছি, আমাদের নদী এলাকা ভেঙে গেছে, একবার ছেড়ে দুইবার তিনবার ভেঙে গেছে। আমাদের বাড়ি ছিল, ঘর ছিল, এখন আমরা গাছতলায় বাঁশতলায়, কারো ঘর নাই, কেউ কুড়ের তলে থাকি, রোদে বৃষ্টি ভিজে থাকি। তাই আমাদের সরকারের কাছে একটাই দাবি, পশু পাখিরও তাও সারাদিন অন্তর একটু বা আশ্রয়ের আছে, আমাদের তাও নেই কে। তাই আমাদের দাবি সরকারের কাছে যে আমাদের একটু আশ্রয়ের জন্য একটু বাড়ির দরকার। আমাদের সরকারের কাছে বিনীত আবেদন যে আমাদেরকে যেন এই সরকার আমাদের এখানে একটু বাসস্থান আমাদেরকে করে দেয়।
নদী ভাঙ্গন ক্ষতিগ্রস্ত এলাকার মানুষেরা খোলা আকাশের নিচে বসবাস করতে বাধ্য হচ্ছেন। কেউ কেউ অন্যের বাড়িতে আশ্রয় নিচ্ছেন, আবার কেউ কেউ বাসা ভাড়া নিয়ে থাকছেন। এতে তাদের জীবনযাত্রা দুর্বিষহ হয়ে উঠেছে। তাই তারা নদী ভাঙ্গন রোধে স্থায়ী বাঁধ নির্মাণ এবং ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনের জন্য সরকারের কাছে জোর দাবি জানান।
আমার আশ্রয়ের প্রয়োজন, আমাদের বাড়িঘর ভেঙে বিশ্ব হয়ে গেছে, আমার একটু থাকার মতো কোনো জায়গা নাই। আমার একটু জায়গা বাসা আমার এটাতে করে দেওয়া লাগে, আমার এইটি হলো দাবি। বলছি সরকারের কাছে আমরা এটা দাবি। আমরা থাকবো কোনে, আমরা অবাসা, আমরা থাকবো কোনে, আমাদের বাসা নাই, আমাদের থাকার মতো কোনো কিছু নাই, নদীতে ভেঙে গেছে।
আর এখন বাইরে তো সর্বহারাই আমরা, আমার কোনো ই নাই, দাঁড়ানোর লক্ষ্য নাই। আপনারা যদি এখন একটু দোয়া করে আমাদের একটু ব্যবস্থা করে দেন, তাহলে আমরা একটু আমার একটু ঘর বাড়ি করে দিলে আমরা একটু শান্তি পেলাম।
আপনারা কি চান? চান কি এখন কি চান?
আমরা খুব আশা, মানুষের বাড়ি, মানুষের বাড়ি থাকি।
এখন কি আপনি কোথায় থাকতেছেন আপনি?